আসসালামু আলাইকুম, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা সকাল সাতটা থেকে শুরু করে দিলাম। আর আমার ফ্যামিলির মোটামুটি সবাই ঘুমিয়ে আছে, তোমাদের ভাইয়া, আমার ছেলে মেয়ে, একমাত্র আমি উঠে পড়েছি সকালে। ভাবলাম যে ওরা যেহেতু ঘুমিয়ে আছে, আর ঘুমানো অবস্থায় আমি যদি সব কাজগুলো শেষ করে নিই তাহলে দেখা যায় কি নিজের জন্য একটু সময় পাবো বিকেলে। আর এখন যদি কাজটা শেষ না করতে পারি তাহলে কি দেখা যায় বিকেলে আর নিজের জন্য একটু সময় বের করতে পারি না। এজন্য ওরা ঘুমিয়ে থাকতে থাকতে ভাবছি যে মানে দুপুর পর্যন্ত যে কাজগুলো থাকে মোটামুটি সব কাজগুলো শেষ করে নিব। আর আমার ছেলে মেয়ে উঠবে নয়টার দিকে, আর এই দুই ঘন্টা আমার মধ্যে মোটামুটি দুই ঘন্টার মধ্যে আমার সব কাজ শেষ হয়ে যাবে আশা করতেছি। আর এই গাছটা মানে কিনে না জানে আমি একটা বিপদেই পড়ে গেছি, কি বলবো। এই কচু গাছটা মানে প্রতিদিন যদি না মোছা যায় দেখা যায় এমন ধুলা পড়ে থাকে, দেখতে খুবই খারাপ দেখা যায়। আর এই রিয়েল প্ল্যান্ট যাতে অনেক দিন ধরেই মানে পরিষ্কার করা হয় নাই, আগের বাসায় যখন ছিলাম তখন পরিষ্কার করা হয়েছিল, অনেকটাই ধুলা পড়ে গেছে, ভাবলাম তাহলে এটাও পরিষ্কার করে নিই সাথে। আর এই গাছগুলো ভালোই লাগে কিন্তু আমার কাছে। আর মাঝে মাঝে পরিষ্কার করে দিলে গাছের পাতাগুলো আসলে অনেকটাই সতেজ থাকে, এজন্য চেষ্টা করি মাঝে মাঝে গাছের পাতাগুলো একটু পানি দিয়ে মুছে দেওয়ার জন্য। আর গাছটা কিন্তু আমার কাছে ভালোই লাগে, আর আমার গাছটা কিন্তু মাশাআল্লাহ ভালোই সতেজ এবং বড়ও হইতেছে, গ্রোথ ভালো আছে। তারপরে ফ্লোরটা ভালো করে আমি ঝাড়ু দিয়ে নিব, যেহেতু খালা আর একটু পরে আসবে, খালা আসার পরে দেখা যায় খালা ভালো করে মুছে দিবে। তবে খালা আসার আগে মোটামুটি আমি একটু ঝাড়ু দিয়ে রাখি, তাহলে দেখা যায় কি মানে নিজে থেকে একটু ভালো লাগবে। আর এই অবস্থায় দেখা যায় কোনো কাজ করতে ভালো লাগবে না, কারণ রুম যদি অপরিষ্কার থাকে তখন দেখা যায় নিজে থেকেই খুব খারাপ লাগে। এজন্য খালা আসার আগেই সকাল সকালে আমি রুমটা ভালো করে একটু ঝাড়ু দিয়ে নিই, তারপর খালা আসার পর আবার একবার ঝাড়ু দিয়ে পরে পরিষ্কার করে মুছে নেয়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রুমটা ঝাড়ু দিয়ে শেষ হয়ে গেল। আর এখন একটু বেসিংটা পরিষ্কার করে নিব, কারণ বেসিংটা ময়লা হয় নাই, তবে বাসায় যখন রঙের কাজ চলতেছিল তখন একটু রঙের ছিটে পড়ছে, এগুলো একটু পরিষ্কার করে নিতেছিলাম। আর ফুল বেসিংটা আপনাদের সাথে আমি পরে শেয়ার করব, যখন মানে বেসিনটাকে মনের মতো করে একটু সাজিয়ে নিতে পারবো তখন ভাবছি যে আপনাদের সাথে বেসিংটা শেয়ার করব। এখন আপাতত শেয়ার করব না, এখন জাস্ট একটু রঙের ছিটেগুলো পরিষ্কার করে নিতেছিলাম।
আর আমার বেসিংটার জন্য অনেক কিছুই কিনতে হবে, ভাবছি যে অনেক কিছু কিনে তারপরে আমি শেয়ার করব আপনাদের সাথে যে আমার বেসিংটা আমি কিভাবে সাজিয়ে নিলাম। তো আপাতত বেসিংটা আর ফুল শেয়ার করতেছি না, এখন জাস্ট একটা রিয়েল প্ল্যান্ট রেখে দিলাম। আর আপাতত এইভাবেই থাকবে কিছুদিন, যে পর্যন্ত কোনো কিছু না কিনি এটার জন্য। আর কিনে সাজিয়ে নিয়ে আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব যে আমি কিভাবে সাজিয়ে নিলাম। তারপরে দেখা যায় অনেক কাপড় জমে গেছিলো, এখানে যে খালাটাকে ঠিক করছি কাজ করার জন্য, এই খালা আবার কাপড় ধোয়া বলছে যে কাপড় ধোয়ার কাজটা করবে না, এই জন্য ওয়াশিং মেশিনে কাপড় ধোয়ার কাজটা করতে হবে এখন আপাতত। যদিও ওয়াশিং মেশিনে তেমন একটা কাপড় পরিষ্কার হয় আবার হয়ও না, দেখা যায় অনেক কাপড় চোপড় ভালো পরিষ্কার হয়, আবার অনেকটাই কাপড় চোপড় পরিষ্কার হয় না। তো সেক্ষেত্রে দেখা যায় কি হাতের মতো পরিষ্কার হয় না মেশিনে, এই জন্য আমি চাইছিলাম যাতে খালা মানে হাতেই পরিষ্কার করে, আর মাঝে মাঝে ওয়াশিং মেশিনে কাপড় ধুইতে চাইছিলাম। তবে খালা বলতেছিল খালা নাকি কাপড় ধুবে না, বাদ বাকি কাজ করতে রাজি সে। পরে এই জন্য আর কিছু করার নাই, এই জন্যে ঘুম থেকে উঠে কাপড়গুলো ভাবতেছি ওয়াশিং মেশিনে দিয়ে নিই, তাহলে দেখা যায় কাজ করতে করতে কাপড়গুলো পরিষ্কার হয়ে যাবে নি। আর সকাল সকাল শুকা দিলে তারপরে মানে শুকিয়ে যাবে তাড়াতাড়ি। তো যাই হোক, এই তো কাপড়গুলো মেশিনে দিয়ে নিলাম। আর এদিকে ছেলে মেয়ে আমার পাশেই খেলতেছিল, খুবই ডিস্টার্ব করতেছিল, যেটা বলার মতো না। আর আমার বয়েজের পাশাপাশি আবারও একটা কথা বলতেছি, আগের ব্লগেও বলছিলাম যে মানে বাইরের নয়েজ আসতে পারে, আসলে বাসার কাজ চলতেছে তো সব সময় দেখা যাইতেছে ডিলের কাজ চলতেছে, এই জন্য অনেকটাই শব্দ আসতেছে বাহির থেকে। এই বিষয়টা প্লিজ একটু ইগনোর করবেন। এই তো তারপরে সকালের নাস্তাটাও রেডি করে ফেলতেছি। ওরা কিন্তু এখনও সবাই ঘুমিয়েই আছে, উঠে নাই কেউ। তবে আমি চিন্তা করছি খাবারটা রেডি করে তারপর ওদের ডেকে উঠাবো, এই জন্য সব কিছু রেডি করে রাখতেছি, তাহলে দেখা যায় আমার জন্য সহজ হবে। কারণ যেহেতু আমার ছোট ছেলেটা অনেকটাই ছোট, ও ওঠার পরে কুলে থেকে নামতে চায় না, ওকে কুলে রাখতে হয় সব সময়। এই জন্য সব কিছু রেডি করে নিয়ে তারপরে ওদের উঠিয়ে নাস্তা করিয়ে নিব। তো এই তো আজকে সকালের নাস্তা রুটি আর সাথে গরুর মাংস আর পেঁপে আর ডিম সিদ্ধ করে নিছি। তো সকালের নাস্তা আজকে এইগুলোই। আর পেঁপেটা কাটার সময় একটা জিনিস খেয়াল করলাম, পেঁপেতে কোনো মানে ভিতরে বিচি ছিল না, এই জিনিসটা আমার কাছে ভালোই লাগছে, কাটার সময় বিরক্ত বোধ লাগে নাই। আর দেখা যায় কিছু কিছু পেঁপের মধ্যে এমন বিচি থাকে যেগুলো পরিষ্কার করতে গেলে একটু বিরক্তই লাগে। তবে আজকের পেঁপেটা কাটতে এই জন্য খুব ভালো লাগলো আমার কাছে, সামান্য পরিমাণও বিরক্ত লাগলো না। তো কথা বলতে বলতে পেঁপেটা আমার কাটা হয়ে গেছে, এখন ডিমগুলো ছিলে নিব।
তাহলে মোটামুটি সকালের কাজগুলো কিন্তু আমার শেষ হয়ে গেছে। এখন জাস্ট দুপুরে একটু রান্না করে নিব। আর যেহেতু গরুর মাংস রান্না করে নিছি, আগের ব্লগে শেয়ার করছি আপনাদের সাথে, বেশ অনেকটা গরুর মাংস রান্না করছিলাম, তো কয়েকটা দিন ওই গরুর মাংসই চলে যাবে। আর পাশাপাশি একটু সবজি রান্না করব চিন্তা ভাবনা করছি, তো আজকে একটু ইলিশ মাছ দিয়ে পুঁই শাক রান্না করে নিব। আর নতুন বাসায় আসার পরে মানে দেখা যাইতেছে কাজটা একটু বেশি করতে হইতেছে, মানে নিজের জন্য আসলে সময় বের করতে পারতেছি না, মানে দিনে সারাদিনে দেখা যায় একটু আমি ঘুমানোর সময় পাই না, এই জন্য একটু মাথাটাও ব্যথা করে এখন, কারণ যেহেতু দিনে একবার করে ঘুমিয়ে অভ্যাস, তো এই জন্য দেখা যায় কি অনেকটা দিন ধরে দিনে ঘুমাই না, আর এই জন্য খুব মানে বিকেল হলেই কেন জানি মাথাটা খুবই ব্যথা করতেছিল, মানে তেমন একটা ভালো লাগে না। এই জন্য সকাল সকাল ভাবছি আজকে কাজগুলো শেষ করে নিয়ে তারপরে বিকেলে একটু ঘুমাবো। আর ইলিশ মাছটা আসলে আমি একটা পিসই দিছি, কারণ আমি মাছটা আসলে ভেঙে তারপরে পুঁই শাকটা রান্না করবো। আর যদি বেশি মাছ দিই তাহলে আমার ছেলে মেয়ে খেতে পারবে না, কারণ অনেকটা কাটা কাটা হয়ে যাবে, যেহেতু ইলিশ মাছের কাঁটাটা অনেকটাই বেশি থাকে। এই জন্য আমি একটাই মানে পিস দিলাম, যাতে কাটার অংশটা খুব কম হয় আর বাচ্চারা খেতে পারে। আর পুঁই শাকটা কিন্তু আমার কাছে ইলিশ মাছ দিয়ে চিংড়ি মাছ দিয়ে বেশ অনেক ভালো লাগে, যেটা অন্য কিছুর থেকে। আর আমি যখন এই ভিডিওটা করতেছিলাম বাইরে প্রচণ্ড বৃষ্টি হইতেছিল, এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি আমার রান্নাঘরের জানালা দিয়ে। মানে এই ভিউটা দেখতে আমার কাছে অনেক ভালো লাগে, মানে সবুজ গাছপালা, তার মধ্যে বৃষ্টি হইতেছিল, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। আর পুঁই শাকটা কিন্তু রান্না করতেও যেমন ভালো লাগে, খেতেও তেমন ভালো লাগে, কারণ পুঁই শাকটা রান্না কিন্তু একদমই ঝটপট হয়ে যায়। আর এই জন্যই পুঁই শাকটা রান্না করতে আমার খুবই ভালো লাগে। তাই তো আজকেও রান্না করতে তেমন একটা সময় লাগলো নাই। তো ভালো করে পুঁই শাকটা আমি কষিয়ে নিয়েছি, তারপরে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে নিলাম। পানিটা যখনই কমে আসবে তখনই রান্নাটা শেষ। তো আজকে সারাদিনের কাজ কিন্তু আমি খুব ঝটপট করে ফেললাম সকালবেলাই, এই জন্য দেখা যায় কি বিকেলে একটু নিজের জন্য সময় বের করতে পারবো। সো আজকে এই পর্যন্তই। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আল্লাহ হাফেজ।